মানলে তার গুরুত্বপূর্ণ, আর না মানলে কোনোই গুরুত্ব নেই। যত গুরুত্বপূর্ণ কথাই বলা হোক না কেন, যদি সেটা আপনি মানেন, আমি মানি, যদি সেই মোতাবেক কাজ করি, সেটা বাস্তবায়ন ঘটায়, তাহলে সেটা গুরুত্বপূর্ণ। আর যতক্ষণ পর্যন্ত সেটার বাস্তবায়ন না ঘটানো যায়, সেটা গুরুত্বহীন একটা বিষয়, তাই তো? এটা বাতাসে ভাসার মতো একটা বিষয় একটা। তো যাই হোক, আজকে আপনারা এখানে আসছেন, এই ব্যানারে যেটা বলা আছে যে উন্নত প্রযুক্তি নির্ভর পাট ও পাট বীজ উৎপাদন, এই বিষয়ের উপরে আজকে প্রশিক্ষণ, তাই তো? পাট কি আমরা চিনি? আমরা যারা এখানে আছি, আপনারা যারা আছেন, পাট জিনিসটা কি চিনি তো নাকি? কে কে চিনি না যে পাট চিনি না? এখানে কে কে আছে চিনি না? কে কে না? তার মানে সবাই চিনি। আচ্ছা, পাট পাটটা আবাদ করছি বা করি নাই, এখানে কখনোই পাট আবাদ করি নাই। আমরা যেখানে উপস্থিত আছি কেউ কখনো পাট আবাদ করি নাই, চিনি, দেখেছি, কিন্তু নিজেরা আবাদ করি নাই, এরকম কে কে আছেন? তার মানে আমরা পাট চিনি এবং আবাদও করছি, তার মানে একটা জানা বিষয় তো, তাই না? তাইলে তো এখানে প্রশ্ন এসে যাচ্ছে, আসে না, যে আমি যেটা চিনি, যেটা আমি নিজেও আবাদ করছি, তাহলে সেই বিষয় সম্পর্কে আর কি জানতে আসছে এখানে? প্রশ্ন জাগে না? জাগে তো, জাগার কথা, কিন্তু নিয়ম অনুযায়ী জাগার কথা। যে আমি যেটা শুধু আমি না, আমার তো ধারণা যেখানে যারা আছে তাদের, যারা অল্প বয়স তাদের দাদাকেও আবাদ করতে দেখছেন, যারা একটু বেশি বয়স তারা তাদের বাবাকেও আবাদ করতে দেখছেন, তাই না? চাষ করতে দেখছেন। আর এখন তো আমরা করছি, নিজেরাই করছি। তার মানে একটা অনেক জানা একটা বিষয়কে নতুন করে জানতে আসা। ট্রেনিংটা আসলে এরকমই একটা বিষয়, ট্রেনিংটা এরকমই একটা বিষয় যে একটা জানা বিষয় নতুন করে আবার সবাই মিলে আলো আলোচনা করে ওইটাকে আরো ভালোভাবে নিখুঁতভাবে জানার যে প্রক্রিয়া, সেটাই হলো ট্রেনিং, তাই তো? এটাই ট্রেনিং। যে হয়তো এখানে অনেক বিষয় আছে যে আমরা এককভাবে কেউ সম্পূর্ণ বিষয়গুলো জানি না, কিছু কিছু জানি, এরকম কিছু কিছু জানার ভিতরে আমাদের সবার অবস্থান। তো ট্রেনিং এর উদ্দেশ্যটা হলো যে সেই কিছু কিছু জানাগুলোকে আমরা এখানে আলোচনা করব, আলোচনা করে একত্রিত করব, তাহলে একজন মানুষ একটা বিষয় পূর্ণাঙ্গভাবে জেনে যাবে, একটা বিষয়ের উপরে তার পূর্ণাঙ্গ একটা ধারণা আসবে, তাই তো?